নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব থেকে বারো পৃষ্ঠা থেকে পনেরো পৃষ্ঠা পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো বারো পৃষ্ঠায় আছে শিক্ষার্থীরা বিভিন্ন ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনবে ও ছবিতে যা যা আছে তা শনাক্ত করবে। শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষিকার সাহায্যে শব্দগুলো উচ্চারণ করবে এবং বর্ণ কার্ডের ব্যবহার করে শব্দ বানাতে শিখবে। ঠিক আছে, তো দেখে নাও আমরা ছবিতে কী কী দেখতে পাচ্ছি। প্রথমে একটু দেখে নেব। দেখো এখানে একটা বড় ধরনের কি করতে দেখতে পাচ্ছি যে অশ্বত্থ গাছ কিন্তু এখানে বট গাছ দেখতে পাচ্ছি। ঠিক আছে, সেখানে দেখো একটা মই কিন্তু সেই গাছে ঠেসানো আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি একটা মেয়ে কিন্তু শুয়ে শুয়ে সে কিন্তু বই নিয়ে পড়ছে। আর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে তার সামনে একটা ছেলে ফুটবল নিয়ে খেলছে। এরপর দূরে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি আমরা। এরপর একটা ডোবার মতো দেখতে পাচ্ছি এবং সেখানে দুটি ফুল ফুটে আছে এবং একটি বক সেখানে আছে। ঠিক আছে, তো এই ছিল ছবিটির বর্ণনা। এখন আমরা বেশ কিছু শব্দ শিখব। যেমন ধরো ব ক নিয়ে হয় বক, এরপর ক ল কল, এরপর ব ল বল, এরপর ব দন্তন্য বন, এরপর ব হস্যই বই এবং ম হস্যই মই। দেখো এখানে প্রত্যেকটা ছবি কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে, প্রত্যেকটা ছবি কিন্তু এখানে দেওয়া আছে। এবার দেখো ব ক ল দন্তন্য হস্যই এবং ম, এই সমস্ত শব্দগুলো দিয়েই বা এই সমস্ত অক্ষর বর্ণগুলি দিয়েই কিন্তু আমরা আজকে বিভিন্ন শব্দ শিখব। যেমন ক ল কল, ব ল বল, দন্ত ন ল নল, কম কম, ক ম ল কমল, দন্ত ন ক ল নকল, ব হস্যই বই, ম হস্যই মই, ক হস্যই কই, ক ল ম কলম, ম ল ম মলম, ব দন্ত ন বন, ম দন্ত ন মন, ব দন্ত ন বন, ব দন্ত ন বন, বন বন, মলমল এবং কলকল। ঠিক আছে, পরের পৃষ্ঠে আছে দেখো যে বর্ণকারের সাহায্যে শিক্ষার্থীকে ছবি দেখে শব্দ গঠনে সাহায্য করা। দেখো এখানে আছে দেখো বক এবং বই। তো কি করবো এখানে ক নেবো, বক থেকে ক নেব এবং বই থেকে হস্যই নেবো। তো এখানে হয়ে যাচ্ছে ক হস্যই কই। এরপর দেখো এখানে বন আছে, তো বন থেকে আমরা দন্তন্য নিলাম এবং বল থেকে নিলাম ল। তো এখান থেকে আমরা পেয়ে যাব দন্তন্য ল নল। এরপর দেখো বই থেকে আমরা ব নিচ্ছি এবং কই থেকে ক নিচ্ছি, তো পেয়ে যাচ্ছি ব ক বক। আবার দেখো বন থেকে আমরা ব নিলাম এবং নল থেকে নিলাম ল, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ব ল বল। নেক্সট পেজে আছে দেখো একটি ছড়া আছে। তো এখানে কি করতে বলেছে, এটাকে আমাদের ভালো করে পড়তে হবে। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. তো এই ছড়াটা তোমরা আশা করি সকলেই পারবে। তো এই ছড়াটার কী করেছি আমি প্রত্যেকটা জিনিসের মানে লিখে দিয়েছি এবং সঙ্গে বঙ্গানুবাদও করে দিয়েছি, দেখে নাও। টুইঙ্কেল মানে হচ্ছে মিটমিট করা, লিটল মানে হচ্ছে ছোটো বা ক্ষুদ্র, স্টার মানে হচ্ছে তারা, ওয়ান্ডার মানে হচ্ছে অবাক বা বিস্মিত, অ্যাবাভ মানে উপরে, উপরে, ওয়ার্ল্ড মানে পৃথিবী, হাই মানে উঁচু, ডায়মন্ড মানে হিরে, স্কাই মানে আকাশ। এবার দেখো বঙ্গানুবাদ, ছোট তারাগুলি মিটমিট করছে, কেমন সুন্দর তুমি, তোমাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। পৃথিবী থেকে ছাড়িয়ে অনেক উঁচু আছে তারাগুলো আকাশের বুকে যে হীরের মতো জ্বলছে। ঠিক আছে, নেক্সট পেজে আছে দেখো যে শিক্ষার্থীরা ছবি দেখে পাশের ঘরে দাগ দিয়ে কটা সংখ্যা বোঝাবে। তো যটা ছবি আছে তটা দাগ কিন্তু আমাদের এখানে টানতে হবে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ফল আছে বা পাঁচটি আপেল আছে, তাই এখানে আমরা পাঁচটি দাগ কিন্তু টেনে দেবো। এরপরে দেখো চারটি গাছের ছবি আছে, তাই এখানে আমরা চারটি দাগ কিন্তু টেনে দেবো। এরপর আছে তিনটি ঝুড়ির ছবি, তাই এখানে আমরা তিনটি দাগ টেনে দেবো। এরপর আছে দেখো দুটি বকের ছবি, তাই এখানে আমরা দুটি দাগ টেনে দেবো। এরপর আছে একটি ফুলের ছবি, তাই এখানে আমরা একটি দাগ টেনে দেবো।